হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, কড়াইতে এখন আমি ডুমডুম করে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো কী রান্না করব বলো তো আজকে? আজকে রান্না করব পুঁই শাক চচ্চড়ি। আর আমি আলুর মধ্যে খানিকটা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে আলুর কালারটা সুন্দর আসবে। তাই জন্য দেখো একটু হলুদ দিয়ে নিলাম। তো হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো দেখো পুঁই শাক চচ্চড়িতে আমরা মাছের মাথা দিয়ে খাই, তারপরে চিংড়ি মাছ দিয়ে খাই, মানে আমিষভাবে খাই। কিন্তু আজকে আমি নিরামিষ পুঁই শাক চচ্চড়ি করে খাবো, কেননা আজকে আমার নিরামিষ, তাই জন্য আজকে নিরামিষই পুঁই শাক চচ্চড়ি খাবো। তো দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়ে কুমড়োটাকে ভেজে নেব। তো পুঁই শাক একটু কুমড়ো না দিলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে, তাই না? কুমড়োর সাথে পুঁই শাকটা বেশ সুন্দর লাগে। তো দেখো কুমড়োগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে কুমড়োর কালারটাও সুন্দর লাগবে দেখতে। কুমড়োতেও আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম, দিয়ে নিয়ে তারপরে ভাজছি। তো দেখো কত সুন্দর করে মানে লাগছে কুমড়োটাকে, কালারফুল লাগছে কড়াইয়ের মধ্যে, তাই না? তো দেখো আমার কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, কত সুন্দর আলু ভাজা আর কুমড়ো ভাজা। আলুটার গায়ে এরকম কেন বলো তো? আলুটার নিচে একটু একটু মানে সাদা তেল তো লেগে লেগে গিয়েছিলো, তার জন্য আমি মানে খুন্তি দিয়ে ভালো করে কাঁকড়েছিলাম, ওই জন্য আলুর গায়ে এরকম হয়েছিল। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি সাদা তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে মানে ফোড়নটা দিয়ে একটু ভেজে নেবো। ফোড়নটাকে ভাজার পরে এবারে দেখো আমি আদা বাটা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু আদা বাটা না দিলে একদমই ভালো লাগে না, তো আমি একটু আদা বাটা দিয়ে নিয়েছি। তার মধ্যে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ঠিক আছে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি এখানে পাঁচখানা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তো দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এতে তো আর লঙ্কা দেবো না, এই পাঁচটা কাঁচা লঙ্কাতেই হবে, কেননা পুঁই শাক কখনো ঝাল খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য বেশি কাঁচা লঙ্কা বা বেশি লঙ্কা আমি দিইনি। আর এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে ওটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে হলুদ গুঁড়ো দেওয়ার সাথে সাথে আমি অল্প একটু জল অ্যাড করে দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে তো ওই জন্য। তো জলটা অ্যাড করে দেওয়ার পরে একটু ভেজে টেজে নিয়ে আমি এবারে আলু আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখো আলু আর কুমড়োগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আলু আর কুমড়োটা বা মশলাটাও ভালো করে মানে কষে যায়। একটু ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো কষিয়ে নিচ্ছি। তোমাদের পুঁই শাক চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। পুঁই শাক কিন্তু একটা ভালো শাক, তাই না, যেটা খেতে খুবই ভালো লাগে। আর দেখো এবার আলু আর কুমড়োটার মধ্যে আমি এবারে এর মধ্যে একটু নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো নুন যতটা লাগবে একেবারে তরকারিতে দিয়ে নিলাম। তো এই দেখো আমি নুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পুঁই শাকে জানো তো মানে পুঁই শাকে একটু চিংড়ি মাছ মাছের মাথা বেশি ভালো লাগে, নিরামিষ খেতেও ভালো লাগে, কুমড়ো টুমড়ো দিয়ে করলে নিরামিষই ভালোই লাগে। তো এবারে আমি পুঁই শাকটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো এই পুঁই শাকটা একেবারে দিতে পারলাম না, এবার হাত দিয়ে দিয়ে অল্প অল্প করে তুলে তুলে দিচ্ছি, কেননা অনেকটা জিনিস তো কড়াই থেকে পড়ে যাবে। কড়াইটা আমার বেশি বড় না, ছোটোই, ছোটো বলতে কি পুঁই শাকটা অনুযায়ী ছোটো, কিন্তু খুব ছোটো না কড়াইটা, এতে আমার প্রতিদিনের রান্না হয়। তো এই দেখো পুঁই শাকটা আমি দিয়ে নিলাম এর মধ্যে। তো এই যে দেখো অনেকটা পুঁই শাক দিয়েছে, কড়াইয়ের উপরে ছাপিয়ে গেছে পুরো। এবারে পুঁই শাকটা দিয়ে আমি খানিকক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই পনেরো মিনিটের মতন আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। পুঁই শাক থেকে যতটা জল বেরোনোর দেখো বেরিয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি পনেরো মিনিট পরে এসে। তো এই দেখো কতটা জল বেরিয়েছে, আর পুঁই শাকটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সাথে আলু কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে ভালো করে মানে মিক্সড করবো আর কি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হতে দেবো, জলটা শুকোতে দেবো। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যাতে জলটা ভালো করে না শুকালো, মানে একটু কাদা কাদা ভাব যতক্ষণ না আসে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। করার পর আমি একটুখানি চিনি দিয়ে নিচ্ছি। কারণ তোমাদের প্রথমেই বলেছিলাম পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি ধরনের খেতে হবে, নাহলে ভাল লাগবে না। দেখো এখনও কিন্তু জলটা আছে, ঠিক আছে। আমি এটাকে ভালো করে আরও নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি যাতে জলটা অনেকটা মানে শুকিয়ে যায়, ঠিক আছে। তো এই দেখো আমার পুঁই শাকের চচ্চড়িটা এইরকম টাইপের কালার এসছে, ভালো করে শুকিয়ে নিয়েছি, একটু কাদা কাদা মতন হয়েছে। তো আমি এবার বাটিতে এটা তুলে নিচ্ছি। এই দেখো বাটিতে তুলে নিলাম, মানে সবটা কড়াইতে রাখবো না, কড়াই থেকে তুলে নিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ভাত দিয়ে খাবো। তো আমি গরম ভাতের সাথে আলু ভাজাও করেছিলাম। তো এবার একটুখানি পুঁই শাক দিয়ে খেয়ে দেখি, কুমড়ো আলু পুঁই শাক সব কিছু দিয়ে একটুখানি মাখিয়ে নিই, নিয়ে একটুখানি খেয়ে দেখি তো কেমন হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়েও, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো আমি যা যা উপকরণ ছিল ঘরে তাই দিয়ে বানানোর চেষ্টা করেছি, এক্সট্রা কিছুই দিইনি। তো আজকের মতন আসি, টাটা।